সীমান্তরক্ষী বাহিনীকে হুমকি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের। তৃণমূল মেম্বাররা স্লিপ লিখে দিলে মাল নিয়ে যেতে পারবেন, তাহলে সংসদ হিসেবে আমি স্লিপ দিলে তা গ্র্যান্ড হবে না কেন? বিস্ফোরক মন্তব্য কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের। শনিবার উত্তর 24 পরগনার বসিরহাটের স্বরূপনগর ব্লকের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপি সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে যোগদান মেলার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বনগাঁ সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। মন্ত্রীর হাত ধরে সিপিএম নেতা কর্মী সমর্থক সহ তৃণমূল থেকে 250 জন বিজেপিতে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী। পাশাপাশি তৃণমূল কেন্দ্র সরকারের প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধা সীমান্তের মানুষ পাচ্ছেন কিনা এই নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন শাসক দলের বিরুদ্ধে। পাশাপাশি মন্ত্রী বলেন, সীমান্তের সুরক্ষা নজরদারি যেখানে রয়েছে বিএসএফ, সেখানে তৃণমূলের মেম্বাররা স্লিপ লিখে দিলে রেশন সামগ্রী নিয়ে যাওয়ার অনুমতি কি করে হয়? সেটা যদি বিএসএফ নিয়ে যাওয়ার অনুমতি দেয়, তাহলে একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বনগাঁ সাংসদের স্লিপ কেন গ্র্যান্ট করবে না বিএসএফ? তাই নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন মন্ত্রী। যদিও কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর এই মন্তব্যের পরেই শুরু হয়েছে বিতর্ক। প্রমাণ করে দেখা পাল্টা তোপ দেখেছে তৃণমূল।
এখানের পঞ্চায়েত মেম্বার যে খালি স্লিপ দেয় নিজের তৃণমূল কর্মীদের মালপত্র নিয়ে যাওয়ার জন্যে, এখন থেকে আমি স্লিপ দেবো আপনাদের সাংসদ হিসেবে যে এত কেজি মাল নিয়ে যেতে পারবে, ওদের গ্রান্ট করতেই হবে, ওটা আমি নিজে দেবো ওই স্লিপ এখন থেকে সাংসদ হিসেবে। যদি পঞ্চায়েত মেম্বারের স্লিপের ভ্যালু থাকতে পারে, এটা বাংলাদেশ নয়, এটা এপার, এটা পশ্চিমবঙ্গ, এটা ভারতবর্ষ, তাহলে সাংসদের স্লিপেরও গ্যারান্টি আরো শতগুণ বেশি, কারণ সে 1,11,000 ভোটে জিতেছে সারা পশ্চিমবঙ্গেতে একটা লোকসভা, এই লোকসভায়। অতএব সে যদি এই লোকসভার সাংসদ হয়ে থাকে, তার স্লিপেও গ্যারান্টি দিতে হবে। এই জন্য আমি বিএসএফদের বললাম কান পেতে খুলে রাখুন, আমি কিন্তু আমার কাছে সমস্ত রিপোর্ট আসছে।
দেখুন, এখান থেকে আমাদের যে সাংসদ শান্তনু ঠাকুর, উনি জাহাজ প্রতিমন্ত্রী কেন্দ্রীয় সরকারের, ওনার বাড়ি আমাদের এখান থেকে 45 থেকে 50 কিলোমিটার দূর। আপনি বলুন, এটা কি সম্ভব? এই হাকিমপুর থেকে তারালির থেকে এত দূর যেয়ে শান্তনু ঠাকুরের বাড়ির থেকে ওই স্লিপ এনে তারপরে এরা নিজেদের বাড়ির ব্যবহারের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ওরা আনতে পারবে? এটা কি সম্ভব? শান্তনু ঠাকুর বাস্তব সম্পর্কে তার কোনো জ্ঞান নেই। শান্তনু ঠাকুর সামনে লোকসভা নির্বাচন, এখানে এসে বিএসএফকে জড়িয়ে আর আমাদের তৃণমূল কংগ্রেসের মেম্বারদেরকে জড়িয়ে একটা ঘৃণ্য রাজনীতি করছে। এই জিনিস যদি প্রমাণ উনি করতে পারেন যে এই সমস্ত জিনিস হচ্ছে, আর তৃণমূলের কংগ্রেসের মেম্বার এমএলএরা এই সমস্ত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার এরা এই সমস্ত করছে, তাহলে আমি সেই জায়গায় দাঁড়িয়ে আমি রেজিগনেশন দেব।